হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আবারও চলে আসলাম আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে। আজকে আমি চলে আসলাম আমার বাপের বাড়িতে। এই যে দেখতে পাচ্ছেন বাপের বাড়ির ছাদে অলরেডি চলে আসলাম। এখানে আমার আব্বু খুব সুন্দর কৃষিকাজ করেছে। আমি আপনাদেরকে ঘুরে ঘুরে সবগুলো গাছ আপনাদেরকে দেখাবো, খুবই সুন্দর। আচ্ছা, এটা কি গাছ? এটা তো মনে হচ্ছে সিম গাছ, তাই না?
হ্যাঁ, এটা সিম গাছ।
এই যে দেখতে পাচ্ছেন সিম গাছ, যদি এখনো ধরেনি, ধরবে ইনশাল্লাহ।
আর
এখানে হচ্ছে করলা গাছ, করলা গাছ। আবার এখানে হচ্ছে আলু পাতা, আলু শাক। আবার এখানে দেখতে পাচ্ছেন মরিচ গাছ, মরিচ ধরছে, মরিচ ধরে একদম পেকে গেছে। অনেকগুলো মরিচ গাছ, আলুর শাকও আছে অনেক।
এখানে অনেক, এখানকার মরিচগুলো কাঁচা মরিচ, এই যে এখানে দেখা যাচ্ছে, এখানে কাঁচা মরিচ দেখা যাচ্ছে।
হ্যাঁ, এগুলো কাঁচা মরিচও আছে, শুকনো মরিচও আছে।
আমার শ্বশুর বাড়িতে এখানে কাঁচা মরিচ, এখানে অ্যালোভেরা, অ্যালোভেরা গাছগুলো একটু ইয়ে হয়ে গেছে বোধহয়, তাই না? পানি দে।
হ্যাঁ, একটু এগুলো কেটে দিতে হয় তো, হয়তো কেটে দেয়নি এজন্য আলু পাতা।
আর এখানে আলু পাতা, এই যে এগুলো আলু পাতা, তাই না? মাশাআল্লাহ। এটা কি গাছ কিন্তু?
এটা হচ্ছে মরিচ গাছ, একটু ইয়ে হয়ে গেছে আর কি।
মরি গাছ। আচ্ছা, এগুলা কি? এগুলা
এগুলো হচ্ছে, এগুলো কমেন্ট করে জানান গাছ কারা কারা চিনেছেন এগুলা।
আচ্ছা,
তবে ডায়াবেটিক্স এর জন্য অনেক অনেক ভালো উপকারী একটা শাক।
এটা এদিকে হচ্ছে বেগুন গাছ, তাই না?
হ্যাঁ, এই যে কালি মরিচ, এই যে কালি মরিচ অনেক ঝাল কালি মরিচ।
আদিব বলতেছে আরেকটা। বাবা পাশে যাও না, এখানে কোনখানে পুঁইশাক?
তারপরে এখানে আছে পুঁই শাক, এই যে পুঁই শাক।
এখানে।
এখানে হচ্ছে বেগুন।
আদিব তুমি কাছে যেও না, পড়ে যাবা।
ধরে না, আল্লাহ, আমাদের আদিব একটা ছিঁড়ে ফেলেছে গাছ থেকে।
হ্যাঁ বাবা, আদিব একটা, বাবা এই যে, এই দেখি, আদিব একটা মরিচ ছিঁড়ে ফেলেছে।
একটা নিবা? এটা নিয়ে তুমি তোমার নানুকে দিও, কেমন?
আর এখানে কি ঢেঁড়স নাকি অন্তু?
হ্যাঁ, এটা ঢেঁড়স গাছ।
এই যে ঢেঁড়স গাছ এখানে।
হ্যাঁ,
আর এটা কি গাছ অন্তু? এটা মনে হয় ইয়ে গাছ, এই যে
এটা কি গাছ? এটা ইয়া গাছ আর কি, এটার নামটা মনে পড়তেছে না, মনে হয় সম্ভবত ড্রাগনের মতো তো লাগতেছে।
এটা ড্রাগন, ড্রাগন নাকি? ড্রাগন। হুম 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 হুম।
হ্যাঁ, আরেকটা টান দাও, আস্তে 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 টান দাও।
আর এখানে মরিচগুলো অনেক বেশি ধরেছে। অন্তু ঢেঁড়স গাছ তো আছে, এই যে ঢেঁড়স গাছ, এখানে মরিচ,
হ্যাঁ, আবার এখানে হচ্ছে বেগুন ধরে আছে, কি সুন্দর।
বেগুন, এ কি বেগুন?
ওয়াও ওয়াও গাইস, আমি মানে মনে হয় আমি সামনের দিকে হয়তোবা আমি কৃষিকাজ করব, মানে শেষ বয়সে আমি কৃষিকাজ করব।
হ্যাঁ।
আমার কাছে প্রকৃতির সাথে থাকতে খুবই ভালো লাগে। এই যে সবুজ শ্যামল, এই যে ফল ধরে থাকে, সবজি ধরে থাকে, এগুলো দেখতে খুব ভালো লাগে।
আচ্ছা, এখানে এটা কি গাছ?
কোনটা?
এখানে আরেকটা গাছ আছে,
এটা হচ্ছে সিম গাছ, ইয়া গাছ আর কি, বরবটি গাছ।
সিম গাছ। ওইখানে তো আরো অনেক গাছ আছে, সবগুলো তো এখনো দেখানো হয়নি। এই যে এখানে এটা বোধহয় করলা ধরতেছে, তাই না?
এটা বরবটি গাছ। এটা করলা অনেক ধরেছিল, এখন পুরনো হয়ে গেছে।
নিয়ে গেছে বোধহয়, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, আর বাবা এখানে আসো, এখানে তো মাশাআল্লাহ আরো অনেক গাছ আছে।
এদিকে মরিচ গাছ।
এদিকে আর নতুন করে মরিচ গাছ, আরো গাছ আছে এদিকে। বাবা তুমি এদিকে চলে আসো, আদিব ওদিকে ইয়ে।
আবার এখানে হচ্ছে বেগুন গাছ, যে বেগুন ধরে আছে কি সুন্দর।
আচ্ছা বাকিগুলো পরে দেখাবো। এই যে আদিব,
এদিকেও আরো গাছ আছে।
আরো গাছ আচ্ছা এখানে দেখে, এদিকে আসো বাবা।
বাবা আয় হায়, বাই বেগুনও নিয়ে নিচ্ছে, ছোট্ট একটা বেগুন।
আচ্ছা থাকুক থাকুক, সমস্যা নাই, আসুক।
আয় হায়, বেগুন একটু বড় হতো না?
মাশাল্লাহ এখানে আচ্ছা বাবা সমস্যা নাই।
আল্লাহ রে, বেগুন এটা বড় হতো।
এই যে এখানে অনেকগুলা, এগুলো কি আমড়া গাছ নাকি দেখো তো?
এই যে তোমার ছেলে বেগুন একটা ছিঁড়ে ফেলছে, ছোট বেগুন।
আচ্ছা যাক সমস্যা নাই, নানি বাড়িতে এসে ছিঁড়তেই পারবে, সমস্যা নাই। এটা কি গাছ? অনেক সুন্দর
এটা মালটা গাছ।
মালটা গাছ। আর এদিকে হচ্ছে যে বাকিগুলো আরেকটা ভিডিওতে আবার দিব। এখন আপাতত এখানে মালটা ধরছে দেখা যাচ্ছে।
পড়বা।
বাবা পড়ে যাবা, এখানে মাশাআল্লাহ মালটা অনেকগুলো ধরেছে। বাবা আসো আসো, পড়ে যাবা পাশে।